বেরিয়ে পড়েছি, এখন যাব জগন্নাথ মন্দিরে। যেখানে মাসিমণি, দেখো একবার মাসিমণি, আর এই যে এটা ভাই, কিন্তু দেখে মনে হচ্ছে না, চলে গেছে। এই যে মা, বাপি। অনেকক্ষণই বেরিয়েছি, কিন্তু গাড়িটা একটু প্রবলেম হয়ে গেছে। তো কালকে গাড়ির চাবিটা নিয়ে আমরা চলে গিয়েছিলাম স্নান করতে, তো গাড়ির চাবিটা ভিজে যেতে একটু প্রবলেম হয়ে গেছে, এখন যাওয়া যাচ্ছে না। যে গাড়ির জন্য সবাই দাঁড়িয়ে আছি, তো গাড়িটা এখন রাখা আছে, ব্যাটারিটা মানে চাবিটা নিয়ে আবার দোকানে যাবে, যেহেতু সেন্সার একটুখানি প্রবলেম হয়ে গেছে। তো এখন আমরা যাবো টোটো করে জগন্নাথ মন্দিরে। তো অনেকক্ষণই বেরিয়েছি, তো এখন 10টা বাজতে যায়, 9টার সময় করে বেরিয়েছি। এতক্ষণ দাঁড়িয়েছিলাম, ওয়েট করেছিলাম, কিন্তু হচ্ছে না। তো যাওয়া যাক, এখন টোটো আনছে, এই যে টোটো ডাকতে গেছে, তো টোটো আনলে তারপর যাবো। চলো, মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, তো এখনও মেন মন্দিরে যাইনি, এই যে জাস্ট চেকিং করে এসে এখানে দাঁড়িয়ে আছি। তো এবার একটু ঘুরে ঘুরে দেখবো, চলো। তো চশমাটা পরেই আছি, রোদ যা। তো দেখো তোমাদের সব কিছু দেখাচ্ছি একবার ভালো করে সুন্দর করে। যে সবাই যাচ্ছে, তো বাপি আর মেসো আসেনি, যেহেতু গাড়িটা বললাম যে মানে প্রবলেম হচ্ছে, তো চাবিটা নিয়ে দোকানে গেছে। তো দেখা যাক কি হয়, তো তারপরে ওরা আসবে। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখি, চলো তোমাদেরও দেখাচ্ছি।
সকালে চলে এলে কাজ কিছু দেখতে পাইনি, করে আর হবে না জানলেও তাই এটা তাহলে আগেই চলে এলে পরে হয়ে যাবে।
হ্যাঁ, মেসো তো লাইট জ্বলছিল দেখে মেসো ভাবলো হয়ে যাবে, চলে এসেছে।
কত কষ্ট করে।
মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখো, এখানে ফুল গাছ। এই যে ওখানে রথ আছে, ওখানে রথ আছে দেখো মাসিমণি, এই দেখো রথ, পা তেতে যাচ্ছে পুরো। বন্ধুরা দেখতে
এইদিকে গেছে মেসো বোনকে নিয়ে এসে মাথায় চলে গেছে, এত মানে
এরা সব এইখানে। তোর ফোনে ভিডিও করিনি কেন দিদি?
এই তো একটাতে করছি, নিয়ে নেবো।
না, এখানে তুলতে
এই যাস না,
যেতে দেবে না,
কি সুন্দর করেছে রে, হেভি লাগছে কিন্তু দেখতে, বলো
তুলতে দেবে না।
সাধারণ লাগছে।
যে এখন যাচ্ছি মন্দিরের ভেতরে। এখানে একটা ঠাকুর, যেখানে একটা দরজা বন্ধ। আমরা এখন ওখানে বসে আছি। কি করছিস ভাই? খাচ্ছি। আর এখানে আমরা বসে আছি। এই যে এখন আমরা ঠাকুরের পুজো দিতে এসেছি, পুজো দেওয়া হচ্ছে। এই যে এখানে দেখছি ঠাকুরের পূজা হচ্ছে, আর আমরা এখানটা দাঁড়িয়ে আছি, জাস্ট পুজোটা দেওয়া হোক, সবাই আছে। দেওয়া হয়ে গেছে, আমরা এখন একটু বসে আছি, তো একটু পরে যাবো, এখনো বেরোইনি। তো তোমাদের বললাম চলে যাবো, কিন্তু যাওয়া হয়নি। এই যে এইদিকে সব ওরা বসে আছে, আর এখানটা আমরা বসে আছি। তো একটু পরে জাস্ট বেরোবো, কারণ প্রচণ্ড রোদ, আমরা হাঁপিয়ে গেছি, তো একটু পরে বেরোচ্ছি। তো এই যে এখানে সব ফটো তোলা হচ্ছে আর কি।
চলে এসেছি আর এই যে রেডি হয়ে গেছি, এখন যাব স্নান করতে সমুদ্রে। তো আর ফোন নিয়ে যাবো না, কারণ কালকে একটা ফোন নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু প্রচুর সমস্যা হচ্ছিলো যে কে ফোনটা ধরবে আবার কে স্নান করবে, তো সেই জন্য আজকে আর ফোনটা নিয়ে যাবো না। তো ওখানেই যে ক্যামেরায় ফটো তোলা হয়, সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নেবো, আর এই যে ফোনটা রেখে দেবো। তো এবার এখন সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। তো এবার যে স্নান করে, তো স্নান করে এসে যাবো। আর কালকে আমাদের ওল্ড দীঘাতেও যাওয়া হয়নি, কারণ কালকে আমরা জাস্ট বেরিয়েছি আর বৃষ্টি এসে গেছে, তো সেই জন্য আমরা যেতেই পারিনি। তো অনেকটা পরে বেরিয়েছিলাম, নিউ দীঘাতেই ঘুরেছি। তো আজকে যাওয়ার সময় ওল্ড দীঘাতে একটুখানি জাস্ট অল্প একটু ঘুরে নেবো, ঘুরে তারপর বাড়ি ফিরবো। সেটা করতে করতে আমি অফ করে ফেলেছিলাম, তো আবার চালু করলাম। তো চলো আমরা এখন স্নান টান করে আসি। তো গাড়িটা এখনও ঠিক হয়নি, এটা একটা সমস্যা। তো বাপি আর মেশা এখনও নেই, তো ওরা গাড়ির দোকানে মানে কোনো চাবি যেখানে সারানো হবে আর এরকম দোকানে গেছে। নিউ দীঘাতে আমরা আছি, ওরা ওল্ড দীঘাতেই গেছে। তো যদি ঠিক হয় বা কীভাবে কী হয়, যে একটু প্রবলেমের মধ্যেই আছে, তো দেখা যাক কী হয়, আশা করছি ঠিক হয়ে যাবে। তো তারপরে বেরোবো। তো এখন আমরা যাই স্নানটা করে আসি, তো মজা করে স্নানটা করে নিই, তারপরে সব টেনশন নেওয়া যাবে, ঠিক আছে? তো এখনের জন্য টাটা, আবার দেখাচ্ছি একটু পরে। চলে এসেছি, এসে এখন বসে আছি চান টান করে, তো এবার খাওয়া দাওয়া হবে। এই যে এখানে সব খাবার জিনিসপত্রগুলো আছে, এখন খাওয়া দাওয়া হবে।
যখন যাব।
ঠিক আছে।